বাংলাদেশের আবেগী হুজুগি জনগণ, তোমরা কি 2024-এর বন্যার কথা ভুলে গেছো? আবার বর্ষাকাল আসতেছে, আবার ডুবার জন্য প্রস্তুত হও সবাই, কারণ তোমরা হুজুগি সব, আবেগী সব। তোমাদের আবেগ সাময়িক সময়ের জন্য আবেগটা জাগ না হয়, এরপরে বিবেক মরে যায় তোমাদের। তো আমি একটা কথা জোরালোভাবে বলতেছি, আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ সকল জনগণের পক্ষ থেকে, বাংলাদেশের আগামীতে যে কোনো উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নের যখন পরিকল্পনা করবে, সর্বপ্রথম পরিকল্পনা করা হয় যেন বাংলাদেশের সীমান্তে ইন্ডিয়ার প্রতিটা ড্যামের বিপরীত অপোজিটে বাংলাদেশ সীমান্তে যাতে ইন্ডিয়ার প্রত্যেকটা ড্যামের, ইন্ডিয়ার ড্যামগুলোর চাইতে কয়েক গুণ বেশি শক্তিশালী করে, কয়েক মিনিমাম 3 মিটার উঁচু করে ড্যাম তৈরি করা। কারণ ভারত সরকার প্রতি বছর পরিকল্পিতভাবে বন্যা সৃষ্টি করে বাংলাদেশের million million dollar নষ্ট, লোকসান করতেছে। ভারত আমার জন্মের পর থেকে দেখতেছি প্রতি বছর মিনিমাম দুই থেকে তিনবার বাংলাদেশে পরিকল্পিত বন্যা ঘটায়। এটার একমাত্র কারণ হলো বাংলাদেশের কৃষি পণ্য নষ্ট করে ইন্ডিয়ার পচা আবর্জনা, গান্দা কৃষি পণ্যগুলো বাংলাদেশে বিক্রি করা। এদের মূল টার্গেট লক্ষ্যই হলো এটা। তো তোমাদের আবেগ নয়, বিবেক খরচ করে কাজগুলো করতে হবে। উন্নয়নমূলক কাজ অবশ্যই করতে হবে, তবে দুর্নীতি যাতে না হয় কোনো উন্নয়নমূলক কাজে। এবং আগামীতে আজকের পর থেকে বাংলাদেশে যে কোনো উন্নয়নমূলক প্রকল্প যখন বাস্তবায়ন করার পরিকল্পনা করবে সরকার, যে কোনো সরকার, বর্তমান সরকার বলক, আগামীতে যে সরকার আসুক না কেন, আমার জোরালো আবেদন, সর্বপ্রথম যেন এই ড্যাম তৈরির কাজে প্রকল্পে হাত দেওয়া হয়।